হুমায়ুন, আমরা যে এই যে ফেসবুক, ইউটিউব এগুলি করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি, টাকা পয়সা কিন্তু কামাইতে পারতেছি না, পারতে পারতেছি
কোনোভাবেই আমরা পারতাছি না। আমরা এখন দরকার হয়েছে গিয়ে একটা মানবিক কাজের মধ্যে মানুষের দেখায়া দুই নম্বরই করা, নতুন প্রযুক্তি মানুষের।
এখন মানে নতুন প্রযুক্তি, তোমার বুদ্ধিটা ঠিক আছে, এটা কিন্তু একটা নতুন ইনকামের একটা সিস্টেম তোমরা করেছো।
হ্যাঁ হ্যাঁ, একটা লোক, যে কোনো একটা লোক দেখিয়া মনে করো অসুস্থ লোক দেখিয়া একটা বিকাশ নম্বর দেন, দেয়া করবো যে এই লোকটা অসহায়, গরিব, ক্ষুধার্ত, টাকা পয়সা নাই, মনে করো যে আরেকটা জিনিস হাসপাতালে ভর্তি হইব, এমন একটা লোক দেখায়া আমরা এমন একটা ব্যবসা করুম যে এই ব্যবসাতে মনে করো যে আমরা তো বিকাশে যে টাকা পাঠাই, আমি দেখছি অনেকে মানবিক কাজ করে এবং দুই নম্বরে কাজ করে।
হ্যাঁ, না এটা তোমার পরামর্শটা কিন্তু সুন্দর একটা পরামর্শ, মানে একটা লোকের উপকার হইলো, আমরা এটার মাধ্যমে একটা টাকা কামাইলাম।
হ্যাঁ,
এর একটা চুক্তি দিলাম, আমরা একটা লোক রেডি করতে হইব যে আসলে মূলত কিন্তু অসুস্থ না, এ মূলত কিন্তু অসুস্থ না, এ অসুস্থ না, এই লোকটা লাইন নিয়া যে ভাই আপনি অসুস্থ একটা বান ধরবেন, পরে আপনার ছবিটা আমরা ফেসবুকে লাইভে ছেড়ে দেন, ছেড়ে দিলে আপনি দেখিয়া আপনার আমরা বিকাশ নাম্বারটা দেন, এই নাম্বারে টাকা আইবো, টাকা আইলে এই টাকা তো সব নেম আমরা, যে আপনারা কোনো দাবি দেবে নাই, আপনার এই যে টাকা দিয়ে দিলাম, বাকি যা ইনকাম পাবো আমরা করলাম।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, লাইভে ছেড়ে দিব,
অনেকটা লোক করতে নিয়োগ দেওয়া যাবো, চলো খুঁজি।
লোক খুঁজবো। আর এরকম ব্যবসা ফেসবুকে অনেকেই করতেছে, ইউটিউবে অনেকেই ব্যবসা করতেছে।
হ্যাঁ,
আমার একজন কলিগ আছে, এইরকমই ব্যবসাটা করতেছে, মনে করো এত রাতারাতি ভাইরাল হয়ে গেছে গিয়া, ফেসবুকের মনে করো ভিউ হইলো, টেহাও কামাইলো, মালে মালও কামাইলো।
কিন্তু সব সময় কিন্তু আমরা এক লোককে করতাম না, আমরা এই ধরনের ফিটিং খুঁজলাম যে কোন লোকটাতে ফিটিং দেওয়া যায়।
না না, হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা ফিটিং দেই, প্রতি সপ্তাহে একটা নতুন নতুন আপডেটে নতুন একটা ফিটিং পাবাম,
মানুষও মনে করবো মানবিক কাজ করে।
মানুষ মনে হবে আমরা মানবিক কাজ করতেছি। চলো আমরা
তো পেটের ব্যথা, টেঙ্গা, প্যারালাইসিস, আমারে কিছু সাহায্য করেন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যে এইদিকে।
আপনার কি সমস্যা?
আরে আমার কিছু সাহায্য করেন।
সাথে যখন টাকা নাই, অল্প কিছু টাকা আছে, এটা নিয়ে আপনি করেন, পরবর্তী সময় দেখা করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
হুমায়ুন
এই যে একটা লোক দেখা যায় টেহা গন্তাছে, একটা ভিক্ষুক দেখা যাইতাছে, এই যে এই যে দেখো, এই যে দেখো,
এরে দিয়ে চলবো,
এর বলছো আমরা ওকে, হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো, এই লোকটা
অনেকদিন ধরে আমরা এই লোকটা চলবো। চলো
আবার দিঘা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা
চাচা,
জি,
আপনার কি সমস্যা?
আমার পেটে ব্যথা, টেনটা অচল, আমি কিছু সাহায্য তুলতেছি।
আপনি এই 10 টাকা 20 টাকা সাহায্য করে কি করবেন আপনি?
আপনি কতদিন ধরে সমস্যা আপনার?
আজকে 2 বছর ধরে ধরে পড়া,
এই 2 বছরে কয় টাকা তুলছেন এই পর্যন্ত?
এই 4-5 হাজার টাকা হবে।
এই 2 বছরে মাত্র 4-5 হাজার টাকা।
অনেক কি করেন, জনগণে দেয় না আমারা।
আচ্ছা শোনেন চাচা, আপনার একটা ব্যবস্থা আমরা করে দিতেছি।
জি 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 জি
আপনার এককালীন আপনার আমরা 10,000 টাকা দিয়ে দেন।
জি ঠিক আছে ঠিক আছে।
আমার কথার আগে বুঝেন, পরে পরে একটা বিকাশ নাম্বার দেন।
জি
আপনি কইবেন লোকজন আমি অসুস্থ, এই যে
এটাই আমার বিকাশ নম্বর।
জি
আমার বিকাশ নাম্বার, কেউ যদি আমার সাহায্য করতে চান এই বিকাশ নাম্বারে দিবেন। এই কথাটা আপনি খালি কইবেন, কিন্তু আপনার আমরা এককালীন 10,000 টাকা একসাথে দিলাম,
ঠিক আছে ঠিক আছে
বুঝলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আপনাকে কামটা করলে পরে আপনার একসাথে
খারাপ দিও না, হ্যাঁ যে শেষ হবো আমরা 10,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রেডি করি, খুব কষ্ট করে সময়ের জিনিসটা করতে হবে।
আপনি
আমরা এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু পারা যাবে না।
এখন এমনি ফিরিয়া।
হ্যালো গাইস, এই যে আমার ঘরে পড়া 2 বছর যাবৎ আমার এই হাতটাও চল ট্যাংটাও চল, আপনাদের কাছে সাহায্য তুলছি বহুদিন যাবৎ, আপনারা যেমন পারেন আমাকে সাহায্য করবেন। বুঝছি।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছেন একজন গরিব অসহায় লোক দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় চিকিৎসা করতে পারছে না। তো আমাদের এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আসছি ভাইয়ের খবর শুনে। তো এই ভাইয়ের পায়ের সমস্যা, দীর্ঘদিন প্যারালাইসে ভুগতেছে। তো অনেক জায়গায় গেছে সাহায্য, যে টাকা আসে এই টাকাতে সে সঠিকভাবে চলতে পারে না, খাইতে পারে না। তো চিকিৎসা করব, চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা উনির একটা প্রচার দিব। প্রচার দিলে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দিলে এই বিকাশ নাম্বারের হচ্ছে ভাইয়ের বিকাশ নাম্বারে টাকাগুলি আপনারা দিবেন, তাহলে সাহায্যটা পাইলে এই ভাই চিকিৎসা করতে পারবে। আর আমাদের মূলত কাজটা ওই আমাদের পেজ বা আমাদের চ্যানেলটার নাম হচ্ছে হিরো জিয়া ইউটিউব চ্যানেল। তো হিরো জিয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রচারটা করি এবং মানুষের সাহায্য করি মানবিকভাবে। আরো যদি ধরনের কোনো কেউ সমস্যা থাকে আমাদের পেজের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আমাদের পেজের মাধ্যমে বিভিন্ন টাকা পয়সা উঠে তখন একটা লোকের সাহায্য হয়ে যায়। দশের লরি একের পূজা। তো আমাদের আজকের যে আমাদের হিরো জিয়া ইউটিউব চ্যানেলের পরিচালক হয়তো লাইভে সরাসরি আছে, উনি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতেছেন লোকজন দেখতেছেন, সবাই আপনারা সাহায্য সহযোগিতা করেন। আপনার একটা লাইক একটা শেয়ার একটা লোকের জীবন বেঁচে দেবে ভাই। আমরা কোনো টাকা পয়সার জন্য করতেছি না, আমরা একটা মানুষের জীবন মানবিক কাজ করতেছি। শুধু মানুষের এবং জিয়াউর রহমান সে একজন কর্ণধার, সেই লোকটার জন্য আপনারা দোয়া করবেন। সবাই এই যে বিকাশ নাম্বার দিতেছি, আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে বাইরে কিছু টাকা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন।
1 2 4 5 6 7 8 9 10।
আমরা তো শুধু মানবিক কাজ করি, আমরা তো নিজের জন্য কোনো কিছু করি না।
এই যে আপনারা 1000 টাকা দিলাম, এই টাকাটা গোনেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মতো লোকদের সাহায্য করতে পারি।
জি জি। 1 2 3 4 5 6 7 8 9 10।
এই টাকাটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আপনার 1000 টাকা দিছি, আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা 10,000 টাকা দেওয়া হবে।
জি। আল্লাহ তুমি দেখছো তারা আমারে দান করছে, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ প্রত্যেকে যাতে আমারে দান করে, আল্লাহ সবের মনে বাঞ্ছা আল্লাহ তুমি পূর্ণ করে দিও।
ভাই তো আমরা আজকে আপাতত বিদায় নেব আপনার কাছ থেকে।
জি ঠিক আছে।
ভাই আপনার সাথে একটু মিলি বুকটা মিলাই।
পালাতে যাতে দিস.
সবাই।